প্রধান উপদেষ্টার কড়া নির্দেশ, নবম পে স্কেল কার্যকর হতে যাচ্ছে আগামী মাস থেকে, গ্যাজেট জারি সাতাশ আগস্ট থেকে। হ্যালো দর্শক, বাংলাদেশ প্রতিদিন পত্রিকায় যারা চাকরিজীবী আছেন তাদের জন্য একটা গুরুত্বপূর্ণ নিউজ প্রকাশিত হয়েছে। তাই যারা চাকরিজীবী আছেন তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং নিত্য নতুন সরকারি চাকরিজীবীদের যে কোনো খবর সবার আগে পেতে আমাদের এই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। বাংলাদেশের সরকারি চাকরিজীবীদের দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে অবশেষে নবম পে স্কেল কার্যকর করার চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করেছে সরকার। দেশের উচ্চ পর্যায়ের নীতি নির্ধারণী বৈঠকে এই ঐতিহাসিক সিদ্ধান্ত গৃহীত হয়, যেখানে সভাপতিত্ব করেন প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। বৈঠক শেষে তিনি বলেন, সরকারি চাকরিজীবীরা রাষ্ট্রের উন্নয়ন, প্রশাসন ও জনসেবার মূল চালিকা শক্তি। তাই তাদের কল্যাণে একটি যুগোপযোগী বেতন কাঠামো প্রণয়ন সরকারের অন্যতম দায়িত্ব। নবম পে স্কেলের বাস্তবায়ন সেই দায়িত্বশীলতারই প্রতিফলন, যা শুধু আর্থিক নিরাপত্তাই নয়, বরং কর্মজীবনের মান উন্নয়নের দ্বারও উন্মুক্ত করবে। নতুন পে স্কেলে শুধুমাত্র মূল বেতনের হার বাড়েনি, পাশাপাশি বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, উৎসব ভাতা এবং অন্যান্য ভাতাতেও উল্লেখযোগ্য পরিবর্তন আনা হয়েছে। বিশেষ করে রাজধানী ও বিভাগীয় শহরে বসবাসরত কর্মচারীদের জন্য বাড়ি ভাড়া ভাতার বৃদ্ধিকে একটি বড় স্বস্তি হিসেবে দেখা হচ্ছে। বর্তমান সময়ে চিকিৎসা খরচ দিন দিন বেড়ে যাচ্ছে, সেই বাস্তবতা মাথায় রেখে চিকিৎসা ভাতার পরিমাণও বৃদ্ধি করা হয়েছে, যাতে চাকরিজীবীদের পারিবারিক চিকিৎসার ব্যয় সামাল দেওয়া সহজ হয়। একই সাথে উৎসবকালীন ভাতা বৃদ্ধি করার ফলে কর্মীরা পরিবার পরিজন নিয়ে সামাজিক ও ধর্মীয় অনুষ্ঠান আরও আনন্দভাবে উদযাপন করতে পারবেন। সরকারি কর্মকর্তাদের মতে, নবম পে স্কেল কেবল অর্থনৈতিক সংস্কার নয়, বরং এটি কর্মচারীদের প্রতি সরকারের দায়িত্ববোধ ও মানবিক সহমর্মিতার বহিঃপ্রকাশ। প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস বৈঠকে উল্লেখ করেন, আমরা কেবল বেতনের অঙ্ক পরিবর্তন করছি না, বরং কর্মীদের ত্যাগ ও পরিশ্রমকে স্বীকৃতি দিচ্ছি। তাদের জন্য একটি সম্মানজনক ও স্থিতিশীল জীবন নিশ্চিত করা আমাদের কর্তব্য। তিনি আরও জানান, ভবিষ্যতে সরকারি চাকরিজীবীদের মধ্যে পরিবহন ভাতা, দূরবর্তী অঞ্চলে চাকরি করা কর্মীদের জন্য বিশেষ সহায়তা এবং পেনশন কাঠামোয় ইতিবাচক পরিবর্তন আনার বিষয়টি আলোচনা করা হয়েছে। অর্থনীতিবিদ বিশেষজ্ঞরা মনে করছেন, নবম পে স্কেল কার্যকর হলে সরকারি কর্মচারীদের জীবনে এক নতুন অধ্যায়ের সূচনা হবে। এটি শুধু মাসিক আয় বৃদ্ধি করবে না, বরং মানসিক চাপ হ্রাস করে কর্মীদের মধ্যে নতুন উদ্দীপনা সংস্কার করবে। কর্মীদের আর্থিক স্থিতিশীলতা ও স্বাচ্ছন্দ্য নিশ্চিত হলে তারা আরও মনোযোগ ও নিষ্ঠার সাথে সরকারি দায়িত্ব পালন করতে পারবেন। আগামী মাস থেকেই নতুন কাঠামো কার্যকর হওয়ার কথা রয়েছে। ইতিমধ্যে মাঠ প্রশাসন থেকে শুরু করে সচিবালয়ের কর্মকর্তারা পর্যন্ত সবাই এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে। তাদের বিশ্বাস, নবম পে স্কেল বাস্তবায়নের মাধ্যমে একদিকে যেমন পরিবার পরিজনের জন্য উন্নত জীবনযাত্রা নিশ্চিত হবে, তেমনি অন্যদিকে রাষ্ট্রীয় সেবার মান আরও উন্নত হবে। সবশেষে বলা যায়, নবম পে স্কেল দেশের সরকারি চাকরিজীবীদের জন্য এক যুগান্তকারী মাইলফলক। এটি শুধু একটি বেতন কাঠামোই নয়, বরং সরকারের দায়িত্বশীলতা, কর্মীদের প্রতি কৃতজ্ঞতা এবং একটি মানবিক রাষ্ট্র গঠনের অঙ্গীকারের প্রতিফলন। তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। ভিডিওর এ পর্যন্ত এসে এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।